ফেসবুক, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে শেষ দুদিন ধরে, গত দুদিন ধরে কিছু খবর খুব বেশিভাবে সার্কুলেট হচ্ছে। ক্যালকাটা হাইকোর্টের দুজন সিটিং জাজ, জাস্টিস অমৃতা সিনহা এবং জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাদেরকে নিয়ে বিভিন্ন রকম মিম, পোস্টার এবং বিভিন্ন ধরনের লেখালেখি ইত্যাদি আমরা দেখতে পাচ্ছি। এই জিনিসগুলো যখনই আমার নলেজে এলো, আমি সঙ্গে সঙ্গে প্রতিবাদ জানাই এবং পাশাপাশি আমি যেভাবে, যে ধরনে এই কথাগুলোকে লেখা হয়েছে, তাদেরকে সতর্ক করি এবং সেখানকার পুলিশ প্রশাসনের সঙ্গেও আমি যোগাযোগ করেছি অলরেডি আজকে সকালবেলায়। তারা কিন্তু যদিও বলেছেন যে তারা প্রতিশ্রুতি দিয়েছেন যে তারা ব্যবস্থা নেবেন, কিন্তু এখনও পর্যন্ত আমি ব্যবস্থার কোনো কিছু দেখতে পাচ্ছি না। আমি একটা কথা বলতে চাই যে সোশ্যাল মিডিয়া এখন একটা অনেক বড় প্ল্যাটফর্ম। সোশ্যাল মিডিয়া, সেটা ফেসবুক হতে পারে, সেটা ইনস্টাগ্রাম হতে পারে, সেটা হোয়াটসঅ্যাপ গ্রুপ হতে পারে, সেটা কিন্তু অনেক বড় প্ল্যাটফর্ম। এবং সোশ্যাল মিডিয়াতে যদি কোনো হাইকোর্ট বা অন্য যে কোনো কোর্টে সিটিং জজকে অপমানিত করা হয় বা সেখানে তার সম্বন্ধে কোনো বাজে কথা সেখানে লেখা হয় বা কোনো পোস্ট সেখানে যদি করা হয়, সেইগুলো কিন্তু অত্যন্ত ন্যাক্কারজনক। এবং আমি আপনাদের এইটুকু বলতে পারি যে অন্ধ্রপ্রদেশ high court, Delhi high court এবং অন্যান্য high court, including Kolkata high court, এই ব্যাপারটা নিয়ে যথেষ্ট সরব হয়েছিলেন এবং তাদের বিরুদ্ধে এফআইআর করারও পর্যন্ত অর্ডার কিন্তু ছিল। আমি একটা জিনিস ভেবে অবাক হয়ে যাই, যারা এগুলো করছেন তারা সম্পূর্ণরূপে শাসক দলের লোক, সম্পূর্ণরূপে তারা শাসক দলের লোক এবং শাসক দলের মদতপুষ্ট। এবং যারা যারা এর মধ্যে রয়েছে তারা প্রত্যেকে প্রত্যেকে কারোর না কারোর সাপোর্টে এই জিনিসটা করছে। কারণ পুলিশ প্রশাসনের নাকের ডগায়, পুলিশ প্রশাসনের সামনে ঘটনাগুলো ঘটছে। একটা IT cell রয়েছে আমাদের রাজ্যে, পুলিশের আলাদা IT cell রয়েছে, সাইবার ক্রাইম দপ্তর রয়েছে, তাদেরকে জানানো সত্ত্বেও তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না। সুতরাং এখানে বলা যেতে পারে যে কারোর না কারোর অঙ্গুলি হেলনে ইচ্ছাকৃতভাবে এই ধরনের পোস্টগুলো বা এই ধরনের মিমগুলো এগুলো ছড়ানো হচ্ছে এবং যারা এগুলো করছে তারা জেনে বুঝেই কাজটা করছে। আমি এর প্রতিবাদ জানাচ্ছি আপনাদের মারফত। পাশাপাশি আমি একটাই কথা বলবো, অলরেডি আমি পুলিশ প্রশাসনকে সতর্ক করেছি, অফিসিয়ালভাবে এফআইআর আমি কালকের মধ্যে করব এবং যখন 2 তারিখ কোর্ট খুলে যাবে, হাইকোর্ট খুলে যাবে, আমি এই বিষয় নিয়ে কিন্তু পুলিশ প্রশাসনের গাফিলতি এবং যে ঘটনা যা হয়েছে এই বিষয় নিয়ে আমি কিন্তু হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করে আমি জনস্বার্থ মামলাও ফাইল করব। আপনাদের আরও একটা কথা আমি জানিয়ে রাখি এই প্রসঙ্গে, যে কয়েকদিন আগে বা কয়েক মাস আগে আপনারা দেখেছিলেন যে জাস্টিস রাজাশেখর মান্থা, তার নামে এই ধরনের মিম এবং সারা কলকাতায় পোস্টার পড়েছিল, সেখান থেকে কিন্তু রুলিং ইস্যু করা হয়েছিল। এমনকি নজন অ্যাডভোকেটকে এফআইআর এর স্ক্যানারেও আনা হয়েছিল এবং সেই মামলা এখনো পর্যন্ত হাইকোর্টের ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্টে পেন্ডিং রয়েছে। সুতরাং যারা যারা ভাবছেন যে তারা এগুলো করে পার পেয়ে যাবেন বা তারা এগুলো করে নিজেদেরকে বিশাল কোনো কিছু ভাবছেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে পারি যে আইনের হাত কিন্তু অনেক লম্বা। আপনাদের লোকাল পুলিশ প্রশাসনকে যদিও বা আপনারা সামলে নিতে পারবেন, কিন্তু যখন হাইকোর্ট থেকে অনেক কঠিন এবং কঠোর অর্ডার এই কেসের বিরুদ্ধ করে আমি বার করে আনবো, তখন কিন্তু আপনাদের পালাবার পথ থাকবে না। এবং যা করেছেন আপনারা, যা করছেন সিটিং জাজের বিরুদ্ধে, যেভাবে আপনারা পোস্টারিং করছেন, যেভাবে সেখানে লেখালেখি করছেন, যেভাবে সেখানে উল্টোপাল্টা কমেন্টস করছেন, যেভাবে সেখানে কুৎসিত গালাগালি, খিস্তি ইত্যাদি আপনারা সেগুলো পোস্ট করছেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যেভাবে সেইগুলোকে আপনারা সার্কুলেট করছেন, আপনারা কিন্তু IT act, ভারতীয় দণ্ডবিধি এবং আরও অন্যান্য যে সমস্ত আইন রয়েছে সেই সমস্ত আইন অনুযায়ী অলরেডি অপরাধী। এবং আমি বলবো, পুলিশ প্রশাসন উপযুক্ত ব্যবস্থা যদি না নেয়, সেক্ষেত্রে কোর্টের মাধ্যমে খুব তাড়াতাড়ি কিভাবে উপযুক্ত ব্যবস্থা নেওয়া যায় সেটা আমি অবশ্যই প্রত্যক্ষ করাবো। সারা পশ্চিমবঙ্গবাসীও দেখবে যে একজন দুজন সিটিং জাজের বিরুদ্ধে এই ধরনের কমেন্টস বা এই ধরনের উল্টোপাল্টা মিম বা এই ধরনের পোস্টার যদি করা হয়, তার বিরুদ্ধে হাইকোর্ট যে কতটা কঠিন ও কঠোর হতে পারে সেটা খুব দ্রুতই আপনারা দেখতে পাবেন। সেই দিনের অপেক্ষায় থাকুন।